বন্ধুরা, আজকে দেখাবো দুটো বাচ্চা কি সুন্দর দুলছে। এই তারা তারা এই তুই তুই গিয়ে দোলনা দে যা। এই বস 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 বস, তোরা দুজনে বস। হ্যাঁ বস। ভাল লাগছে? তাই তোমার ভাল লাগছে? তোমার নাম কি? মনার পোলা। তোমার নাম কি? তোমার নাম কি? আর তো তোর নাম কি? তোর নাম কি?
আমার কি বড় কমলা।
তুই বল যে। এই তোর নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
কমলা পোলা। মনল পোলা।
তোমার নাম মনার পোলা?
হ্যাঁ।
আর তোমার নাম কি? তোমার নাম কি? তাই, বাহ। মুখ দিয়ে বল, দোল দোল দোলনি বল। পারিস না? দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।